জীবনটা ক্ষণস্থায়ী, আর এই স্বল্প দিনের জীবনে মানুষের হাজার হাজার গল্প তৈরি হয়। কারো গল্প দুঃখের, কারো গল্প সুখের, তবে সব মিলিয়েই কিন্তু জীবন। ইদানিং না কোথাও বেরোনো হচ্ছে না, তেমন কোনো ভিডিও করাও হচ্ছে না, তাই ভাবলাম আজ এই রেসিপির মাধ্যমেই আমার জীবনের একটা বাস্তব গল্প শেয়ার করি। জীবনটা ছিল খুবই হাসি খুশি, আর বাবা মায়ের চোখে ছিল আমাকে নিয়ে অনেক বড় স্বপ্ন। কারণ আমি পড়াশুনোয় ভীষণই ভালো ছিলাম, যেমন ছিলাম নম্রভদ্র তেমনই পড়াশুনোয় অনেক বেশি ভালো। তাই তো বাবা মা আমাকে নিয়ে অনেক বড় স্বপ্ন দেখেছিল, আমাকে ডাক্তার বানাবে। হঠাৎ করেই আমি যখন নাইনে পড়ি তখন আমার জীবনে একটা অন্য মানুষ এলো। তাকে ভালোবেসে বেশ পড়াশুনো সব কিছু চালাতে গিয়ে আমি অনেকটাই হিমশিম খেয়ে উঠতাম। কারণ কি, বাবা মা যখন জানতে পেরেছিল তখন তারা কেউই কিন্তু মত দেয়নি। তারা তো কখনো এই ছেলের সঙ্গে আমাকে বিয়েই দেবে না, আর এদিকে ভালোবেসে ফেলেছি, জীবনের প্রথম ভালোবাসা, তাকেও ছাড়া যাবে না। তারপর ইন্টার পাস করার পর মেডিকেলে পরীক্ষা দিয়ে আমার চান্স হলো না। তারপর দুজন মিলে সিদ্ধান্ত নিলাম যে বাড়ির থেকে যখন দেবে না তখন পালিয়ে বিয়ে করব। তাই যে কথা সেই কাজ, দুজনে পালিয়ে বিয়ে করে নিলাম। তার বাড়ির দিক থেকে মেনে নিলেও আমার বাড়ির দিক থেকে আমার সঙ্গে এক বছর কথা বলেনি। যখন আমি রিলেশন করতাম, বাবা মা যখন অমত করতো তখন বাবা মার উপরে প্রচণ্ড রাগ হতো, প্রচণ্ড খারাপ লাগতো যে আসলে বাবা মা এতটা ভুল কেন, আমি তো একটা ছেলেকে ভালোবাসি। সে আমাকে বিয়ের পরে প্রচণ্ড ভালোবাসতো, আমার বাবা মায়ের কথা মনেই হতো না। তারপর যখন বাবা মা আমাকে মেনে নিল, তারা কিন্তু এটুকু সহ্য করতে পারতো না যে আমি বাবা মায়ের সঙ্গে সেইভাবে মিশি, তাদের বাড়িতে যাই। এ নিয়ে অনেক ঝামেলা। হঠাৎই একদিন আমার বর আমাকে বলেছিল যে তার বাবা মাকে ভালোবাসতে না পারলে নাকি সে আমাকে ভালোবাসবে না। তখনই জীবনের মোড় ঘুরে গেল যে আসলে যে মানুষটার জন্য আমি বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সব ছেড়ে এসেছি, সে যদি বলে যে তার ভালোবাসা পাওয়ার জন্যে আগে আমার তার বাবা মাকে ভালোবাসতে হবে, কথাটা কিন্তু আমি কিছুই মেনে নিতে পারিনি। আর সেদিন থেকেই আমি নিজেও অনুভব করলাম যে আমার বাবা মা কখনোই ভুল ছিল না। আসলে তারাও সন্তানকে নিয়ে কতটা স্বপ্ন দেখেছিল আর আমি তাদের মুখে কিভাবে বাড়ি মেরেছিলাম। আর এভাবেই কিন্তু আমার বরের কাছ থেকেই শেখা যে মা বাবাকে কিভাবে ভালোবাসতে হয়।